হ্যালো বন্ধুরা, আবারও আমি চলে এসেছি আজকে মৌ আর আমার Mithai Mahi's canvas চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজ হলো শনিবার আর সকাল 7টা, এখন থেকে আমি শুরু করছি। আর ঘুম থেকে উঠে প্রথমেই না ফুল টুল তুলে প্রথম আমাদের কাজটা কি বলো তো, আমরা যদি বিছানাটা পরিষ্কার করে একবারে নেমে যাই তাহলে কিন্তু সারাদিনের মনে মনে করো যে একটা আমার বড় কাজ হয়ে গেল। তারপরে তো সোজা চলে এলাম রান্নাঘরে। আর যেহেতু আজ স্কুলের কিন্তু ছুটির দ্বিতীয় দিন, তো চা বানিয়ে নিলাম। আমরা মা মেয়েতে খেয়ে নিচ্ছি, ওর বাবা একটু ঘুরতে বেরিয়েছে সেজন্য। তারপরে চাটা খেয়ে ভাত বসিয়ে দিলাম। আর মিঠাই মাহি দেখো খেলতে চলে গেল। আর এই রান্নার মাঝে আমি কিছু কিছু কাজ সেরে নেব। তো ওর বাবা সকালে এগুলো নিয়ে এসেছিলো, তো এগুলোও আমি খুলে রেখে দেব। আমাদের না কলা বেশি করেই নিয়ে আসা হয়, কিন্তু খুব একটা ভালো পায়নি দেখে নিয়ে এসেছে। আর আমার মিঠাই মাহি কলা খেতে খুব ভালোবাসে। আর এই যে নারকেল, নারকেলের নাড়ু ওদের সবসময়ই চাই, মানে মাঝে মধ্যেই চাই, সেই জন্য নারকেলটাও প্রায় থাকেই আমার কাছে, আনতেই হয়। তো এই যে গুছিয়ে রেখে দিলাম, এই দিকটাও আমার গোছানো থেকে গেল। আর এবারে আমি শুকনো লঙ্কা একটা কৌটোতে ভরে নিচ্ছি। আর আমার না লবণ হলুদ বা মশলাপাতির কৌটো বলো, দু ধরনের সেট করে রাখা আছে, কারণ আমিষ দিনে যখন রান্না করি ভুল করে কোনটাতে কখন হাত পড়ে যায়, সেই জন্য নিরামিষটা আমার আলাদাই করা থাকে। কারণ বাড়িতে লোকজন এলে তাদেরকেও যেন আমি নিরামিষ জিনিসটা দিতে পারি, সেই জন্যই আমার দুটো আলাদা আলাদা করে পার্ট করে রাখা থাকে। তো এটা আমার নিরামিষ কৌটো, এটাও ধুয়ে নিলাম। আর যে কোনো জিনিস তুমি যদি রুটিন তৈরি করে নাও তাহলে কিন্তু তোমার কাজটা ঠিক স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। তো আমিও cleaning য়ের দিন হিসেবে শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিনের মধ্যেই রেখেছি। তো সেই জন্য এগুলোর মধ্যেই আমি গতকাল একটা কাজ সেরে নিয়েছি। আর শনিবার যেহেতু, সেই জন্য আজকেও আমি রান্নাঘরের বাকি কাজটা করে নেব, কারণ একদিনে তো সম্ভব হয় না, আমি দুই দিনে করেছি। তো আজকে আমি এই আমার বাসন রাখার র্যাকটাকে পরিষ্কার করব, একটা তেল চিতে দাগ। আর এই যে টাইলসগুলো দেখছো, টাইলসগুলোকেও আমি আজকে একটু পরিষ্কার করে নেব একবারে। এর আগের দিনে দেখেছো তোমরা যে আমি আমার সেলফ আর কিচেন কাউন্টার টপ পরিষ্কার করেছিলাম, তো আজকে আমি এগুলো করছি। আর এটা না ওই যে একটা বানিয়েছিলাম আমি এর আগের ভিডিওতে হয়তো দেখেছিলে, সেই ক্লিনজারটা দিয়ে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। তেলচিটে ভাব কিন্তু একদম দূর হয়ে যায়, কারণ বেশি ঘষাঘষিও করতে হয় না, আর এই তেলচিটে দাগটা সহজেই উঠে যায়। তো পরিষ্কার হয়ে গেল। তারপরে এই যে ভালো কাপড় দিয়ে মুছে নিলাম। এবারে আমি টাইলসগুলোকে মুছে নেব। আর সারাদিনের কাজ সেরে আমি এগুলো করে নিচ্ছি। আমরা গৃহিণীরা কিন্তু এক হাতে অনেক কাজ সামলাতে পারি সবাই। আর যে কোনো কাজ যদি একবারে যদি তুমি পরিষ্কার না করো, আর হয়তো আমরা ভয় পেয়ে সেই হাত কাজটা আর করতে চাই না, থাক আজকে এটা করব না, এইভাবে কিন্তু একটু একটু করে জমতে জমতে কিন্তু অনেক বড় হয়ে যায়। সেই জন্য অল্প থেকেই পরিষ্কার করা বা অল্প থেকেই যে কোনো কাজ সেরে নেওয়াই ভালো আমার পক্ষে মনে হয়। তো আমি সেই নিয়মেই চলি। আর যেহেতু আমার দুই মেয়ে জানোই, একা হাতে সামলাতে হয়, তো সব দিক দিয়েই আমাকে ভেবে শুনে কাজ করে চলতে হয়, যেন আমি সারাদিনের কাজ সেরে আমার মেয়েদেরকে সময় দিয়ে আমি নিজেকেও একটু সময় দিতে পারি। আর এই ওভেনের জায়গাটা তো রোজই মোছা হয়, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। এটা আমাদের রোজই রান্নার পরে এভাবে আমরা পরিষ্কার করে নিই। আর এই যে সিঙ্কে যদি তোমাদের এরকম একটা জিনিস থাকে তাহলে তো আমার মনে হয় ভীষণ সুবিধে হয়। আমার আগে কি হতো জানো তো, যদি আমি কিছু বেসিনে মানে কিছুদিন পর পরই, দুই একদিন পর পরই কিছু আটকে যেত আর জল জমে থাকতো, বুঝতে পারতাম না। তো তারপরে আমি এই জিনিসটা নিয়েছিলাম। এটা নেওয়ার পরে কিন্তু আমি সেদিক দিয়ে আর কোনো দিন সমস্যায় ভুগিনি। একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসও এর মধ্যে আটকে যায়, মানে চা পাতা বলো, এগুলো সব কিছু এর মধ্যে আমি নিয়ে তুলে ডাস্টবিনে মানে নোংরা রাখার যে পাত্র তার মধ্যে রেখে দিই। তো এই যে দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। আর এই যে এখানে টপ কাউন্টারে আমি বলেছিলাম না এখানে তেল আর ঘি থাকে, তো এই যে এটা আমি কার মধ্যে রেখেছি দেখো, এটা হলো মোবাইলের যে ব্যাক কভারগুলো হয় সেটা। ওপরে না একটা টিস্যু বা কাগজ দিয়ে দিলে ভালো হয়, তো আমার এই মুহূর্তে দেওয়া ছিল না, আমি এটা কাগজ দিয়েও রাখি। তো এখন এইভাবেই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার বিকেলে একটা পার্সেল এসেছিলো, আর এই পার্সেলে কী আছে বলো তো? এটা হলো স্ট্যান্ড, মানে এই ভিডিও শ্যুট করার জন্য একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, কিন্তু স্ট্যান্ডটা না আমি যেই হাইটে চেয়েছিলাম সেটা আসেনি, তো এটাকে আমাকে আবার রিটার্ন করতে হয়েছে। আর সকলের কাছে আমার অনুরোধ, তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, আর পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।